আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া আদায় করছি যে এই বরহর আমরা মাঝখানে যে সাঁকোটি, এটি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। প্রায় সারাদিন লেগেছে, সন্ধ্যা এই মুহূর্তে মাগরিবের আজানও দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের ব্রাদার্স ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, শুধু আরিফ ভাই এখানে উপস্থিত নাই, দুঃখিত। তো ওনার কথাবার্তা আমরা আগেই শুনেছি, হয়তো বা এই মুহূর্তে আর কথা বলতে পারবো না ওনার সাথে। তো আমরা পরিচয় হয়নি সবার সাথে। তোমার নামটা একটু বলো প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির।
জি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহন।
আসসালামু আলাইকুম, আমার নাম খালিদ হাসান জিহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান। আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয়। আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব।
আসসালামু আলাইকুম, আমার নাম মিহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সিফাত।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিফ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুজ। আসসালামু আলাইকুম, আমার নাম জিহাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান।
তো সবার নামই আমরা দেখলাম। এই তাদের সারা দিনের এই পরিশ্রমের পরে এই আলহামদুলিল্লাহ, এই যে এখন আমি পার হইতেছি স্বাচ্ছন্দ্যে, একেবারে কোনো বিপদ নাই, বিপদমুক্তভাবে আমরা পার হয়েছি। এই যে দেখেন, ওনাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আমি প্রাণ খুলে দোয়া করব তাদের জন্য, তাদের ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয় আর এই ধরনের প্রজেক্ট তারা যেন আরও করতে পারে। তো পাশাপাশি আপনারাও তাদের জন্য সহযোগিতা করবেন, এই দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।